ভালোবাসার সাথে টাকার খুব দরকার।
ইমু, আমি দাঁড়াতে বলছি। ইমু,
আমার জীবনে এই বিষ আর চাই না।
ভয় পাচ্ছিস?
কান চলচ্চিত্র উৎসবে লাল গালিচায় যখন Abdullah Mohammad সাদের নাম ঘোষিত হয়, কিংবা কোরিয়ান বুসান বা নেদারল্যান্ডসের রটারডাম উৎসবে যখন বাংলাদেশের সিনেমার টিকিট সবার আগে শেষ হয়ে যায়, তখন বুঝে নিতে হবে সময়টা বদলে গেছে। কারণ এক সময় আমরা বলতাম বাংলা সিনেমা একদম গোল্লায় গেছে, কিন্তু আজ সেই বাংলা সিনেমাই আমাদের গর্বের প্রতীক হয়েছে। কিন্তু এখন যে মেন প্রশ্ন সেটা হলো, হঠাৎ এই জোয়ার কোথা থেকে এলো? এটা কি শুধু একটা টেকনিক্যাল উন্নতি, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর রাজনৈতিক ও সাংস্কৃতিক কারণ? সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? স্বাগতম জানাচ্ছি আপনাদের KOITOR Entertainment এর নতুন আরেকটি এপিসোডে। বন্ধুরা, এখন আমরা আলোচনা করব কেন Bangladeshi Cinema এখন বিশ্বমঞ্চের আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। আমরা দেখব সিনেমার ভেতরে সেই সূক্ষ্ম পলিটিক্যাল বিষয়গুলো, যেগুলো আমাদের শেকড়ের গল্পগুলো কিভাবে আন্তর্জাতিক দর্শকদের কানে কানে কথা বলছে।
দিনের পর দিন শরণার্থীর মিছিল এগিয়ে চলে। আহার নেই, ঘুম নেই, দুঃসহ ক্লান্তি, তবু থেমে বিশ্রাম নেবার উপায় নেই।
আমাদের সিনেমার শুরুটা হয়েছিল লড়াইয়ের মধ্য দিয়ে। জহির রায়হানের স্টপ জেনোসাইডের মাধ্যমে আন্তর্জাতিক পরিমণ্ডলে আমাদের উপর হওয়া অন্যায়ের প্রতিবাদ জানিয়েছিল সে। সত্তর আর আশি দশকের আলমগীর কবির, আজাদ হোসেনের যে ধারায় সিনেমা তৈরি করছিলেন, নব্বইয়ের পর তা পুরোপুরি একদম হারিয়ে যায়। পুরোপুরি সেই সিনেমাগুলো হারিয়ে যায় একদম অশ্লীলতা আর অনুকরণের প্রতিক্রিয়ার ভিড়ে।
ঘর আর বাইরের মধ্যে একসময় আমার কাছে আকাশ আর জমিনের মতো ফারাক ছিল, আর এখন সবই এক।
আমার কি কোনো ব্যথা নাই, কোনো কষ্ট নাই?
হ, আছে। যে ব্যথা দেয় তারও তো ব্যথা থাকতে পারে।
দুই হাজার দুই সালে তারেক মাসুদের মাটির ময়না কান উৎসবে ফিপ্রেসি পুরস্কার জেতার পর দীর্ঘ এক নিস্তব্ধতা ছিল, কিন্তু গত এক দশকে একদল তরুণ নির্মাতা সেই নীরবতা ভেঙে দিয়েছে। কামার আহমেদ সাইমন, Mustafa Sarwar Farooki আর Abdullah Mohammad সাদরাই ঢাকাই সিনেমাকে শুধু একটা দেশের গণ্ডিতে সীমাবদ্ধ রাখেনি, তারা সিনেমাকে দিয়েছেন এক বৈশ্বিক ভাষা।
ঠিক আছে, তুমি কাউকে কিছু বলতে চাও না, কিন্তু আমি এভাবে দিনের পর দিন চুপ করে বসে থাকতে পারবো না।
ইঞ্জিনের স্টার্ট বন্ধ করলে তো জোয়ারে আমরা আরো দূরে ভাসে যাব।
সমান সমান ভাগ হবে, নাহলে একটা মাছও যাবে না কই দিলাম।
আন্তর্জাতিক আঙ্গনে প্রশংসা পাওয়ার একটি বড় কারণ হলো আমাদের সিনেমার পলিটিক্যাল আন্ডারটোন। এইখানে পলিটিক্স মানে মিছিল মিটিং নয়, বরং ক্ষমতার অপব্যবহার এবং সিস্টেমের বিরুদ্ধে একজন মানুষের লড়াই। Rehana Maryam Noor এই সিনেমাটি শুধু একজন চিকিৎসকের গল্প নয়, এটি পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা এবং একটি করাপ্টেড ইনস্টিটিউটের বিরুদ্ধে প্রতিবাদী সিনেমা। এখানে দেখিয়েছেন কিভাবে একজন মানুষ সত্যের জন্য একাকী লড়াই করে। এখন ধরুন হাওয়া বাহ্যিকভাবে একটি মাইথোলজিক্যাল থ্রিলার মনে হলেও এর গহীনে সামুদ্রিক রহস্যের ভিতরে লুকিয়ে আছে মানুষের লালসা এবং আদিম ক্ষমতার রাজনীতি। তারপরে ধরুন রোহিত ও দেলুপি। সাম্প্রতিক এই সিনেমাগুলো আমাদের প্রান্তিক মানুষের যে রাজনৈতিক ব্যবস্থা এবং প্রাকৃতিক দুর্যোগের সাথে যে তাদের অস্তিত্বের লড়াইকে তুলে ধরেছে, যা বিদেশি দর্শকদের কাছে একেবারেই নতুন একটা কিছু। আন্তর্জাতিক দর্শকেরা এখন আর বলিউড কিংবা হলিউডের অনুকরণ দেখতে চায় না, তারা দেখতে চায় মাটির গল্প। যেমন ধরুন লোকাল ফ্লেভার, খিজির হায়াত খানের বীরগাথা কিংবা নূর হোসেনের মতো চরিত্ররা যখন স্ক্রিনে আসে তখন তারা আমাদের ইতিহাসকে একদম শেকড়ে তুলে ধরে। যেমন ধরুন ক্ষুদ্র নিগোষ্ঠীর যে গল্প, সাম্প্রতিক কিউরি পেকরাও ডিয়ার মাদার সিনেমায় স্নো সম্প্রদায়ের জীবন যেভাবে দেখানো হয়েছে তা আন্তর্জাতিক উৎসবে প্রশংসা পেয়েছে, কারণ এটি আমাদের প্রান্তিক জনগোষ্ঠীর ওপর হওয়া সাংস্কৃতিক অগ্রসরকে একদম সূক্ষ্মভাবে ফুটিয়ে তুলেছে।
আমি মাসুদ এই অসম্ভব কামটাই করব।
টেকনিক্যালি আমরা এখন অনেক বেশি সাউন্ড। আগে আমাদের সিনেমার সিনেমাটোগ্রাফি কিংবা সাউন্ডে যে অভিযোগ থাকতো, কিন্তু এখন সুড়ঙ্গ বা তুফানের মতো সিনেমাগুলো প্রমাণ করেছে আমরা এখন বিগ বাজেট এবং হাই কোয়ালিটি সিনেমা বানাতে পারি। আর এখন ওটিটি আসার পর সেন্সরশিপের যে ভয় সেটা একদম কাটিয়ে নির্মাতারা এখন অনেক বেশি সাহসী হয়ে উঠেছেন। মহানগর বা লেডিস অ্যান্ড জেন্টলম্যানের মতো সিরিজগুলো যে রাজনৈতিক সাহসিকতা দেখিয়েছে তা কিন্তু সিনেমা হলেও অনেক প্রভাব ফেলেছে।
সোজা আঙ্গুলে মাঝে মাঝে ঘৃণা উঠলে আঙ্গুল ব্যাকা করতে হয়।
আমি কিন্তু তোমাগো মাথার উপর সিসি ক্যামেরা হয়ে বইসা রইছি।
শুধু দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালে বাংলাদেশি সিনেমার যে অগ্রগতি এবং বিভিন্ন উৎসবের একাধিক ক্যাটাগরিতে মনোনীত হয়েছে, তবে চ্যালেঞ্জ এখনো অনেক রয়ে গেছে। আমাদের বাজেট কম, ডিস্ট্রিবিউশন চ্যানেলের সমস্যা আছে এবং সেন্সর বোর্ডে অনেক কঠোর আইন এবং এখনো অনেক সৃজনশীলতাকে বাধা দেওয়া হয়। তবে যেসব চ্যালেঞ্জ এবং বর্তমান অবস্থাগুলো আছে তার মধ্যে সবার আগে আসে বাজেটের সমস্যা। আন্তর্জাতিক বাজারের তুলনায় এখনো আমরা অনেক কম এবং অনেক পিছিয়ে আছি। তারপর ধরুন সিনেমা হল।
মূলধারার যে সিনেমা বলা হয় সেই সিনেমাগুলি তৈরি করতে পারি, হয়তো দর্শক আবার ফিরে পাবে সিনেমা দেখার জায়গাটা।
মাল্টিপ্লেক্স বাড়লেও গ্রাম পর্যায়ে এখনো সিনেমা হলের সংখ্যা অনেক কম। তার সাথে রয়েছে আন্তর্জাতিক ডিস্ট্রিবিউটরদের সাথে সম্পর্কের অভাব। বাংলাদেশের সিনেমা এখন আর কেবল বিনোদনের মাধ্যম নয়, এটি আমাদের পরিচয় প্রকাশের হাতিয়ার হয়ে দাঁড়িয়েছে। আমাদের নিজস্ব সংস্কৃতি, লুকিয়ে থাকা রাজনীতি আর মাটির গল্প মাখা গল্পগুলো যখন বিশ্বের দরবারে পৌঁছায়, তখন আমরা আর কেবল ছোট দেশ হয়ে থাকি না, তখন আমরা হয়ে উঠি এক বৃহত্তর সাংস্কৃতিক শক্তি। এই পথ চলায় দর্শকদের ভূমিকা হচ্ছে সবচেয়ে বেশি। আমরা যত বেশি সিনেমা হলে যাব, নির্মাতারা তত বেশি সাহস পাবে নতুন নতুন গল্প বলার। বন্ধুরা, বাংলাদেশের সিনেমার এই জয়যাত্রা কেবল তো মাত্র শুরু।
তো বন্ধুরা, আজ এতটুকুই। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল KOITOR Entertainment subscribe করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। Till then, good bye, tata.